প্রায় ১০ বছর আগে টাকা-পয়সার লেনদেনকে কেন্দ্র করে সদরঘাটের কাপড় ব্যবসায়ী কামরুল হাসান হত্যা মামলায় স্বামী সোহেল রানা এবং স্ত্রী রুমা আক্তার ওরফে সুমনাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ১০ এপ্রিল ঢাকার তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ শেখ সামিদুল ইসলামের আদালত এ রায় দেন। যাবজ্জীবন দণ্ডের পাশাপাশি প্রত্যেককে ১০,০০০ টাকা করে অর্থদণ্ড, অনাদায়ে ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেয়া হয়েছে। এছাড়া হত্যার পর লাশ গুমের দায়ে তাদের আরও ৩ বছর করে কারাদণ্ড, ৩,০০০ টাকা করে অর্থদণ্ড করা হয়েছে। অর্থদণ্ড অনাদায়ে তাদের আরও ১ মাস করে বিনাশ্রম কারাভোগ করতে হবে। রায় ঘোষণার আগে জামিনে থাকা দুই আসামি আদালতে হাজির হন। রায় শুনে কান্নায় ভেঙে পড়েন তারা। রায় শেষে সাজা পরোয়ানা দিয়ে তাদের কারাগারে পাঠানো হয়। বাবা মায়ের সাথে আদালতে আসেন মেয়ে এলমা। রায় শুনে কান্নায় ভেঙে পড়েন তারা। কান্না জড়িত কণ্ঠে এলমা বলেন, আপনারা কেন বুঝতে পারছেন না, আমি আমার মাকে ছাড়া থাকতে পারবো না। প্লিজ আমার মাকে নিয়ে যাবেন না, প্লিজ একটু সময় দেন, আমি আমার মাকে ছাড়ব না। এ সময় জ্ঞান হারিয়ে ফেলেন এলমা। দণ্ডিত সোহেল রানা বলেন, আমি ঘটনার সময় ছিলাম না, আমাকেও যাবজ্জীবন দিয়েছে। আমার স্ত্রী আত্মরক্ষার জন্য এ ঘটনা ঘটিয়েছে।
আমি মামলার সময় ছিলাম না, আমারও যাবজ্জীবন দিয়ে দিচ্ছে। আমার স্ত্রী নিজেকে আত্মরক্ষা।
রুমা আক্তার বলেন, এই দুনিয়াতে যার ক্ষমতা আছে তার সব আছে। ওই লোকটা মারা গেছে, কেউ আসে নাই, উকিল এসেছে, ওনার ক্ষমতায় এটা হয়েছে। বাদী উকিল হওয়ার কারণে সুবিধা নিয়েছে। মামুন খানের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, RisingBD.com।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।